কি সফল হতে চান? তাহলে নিজেকে সবার থেকে আলাদা ও ব্যতিক্রম হিসেবে গড়ে তুলুন। আপনাদেরকে একটা ছোট্ট গল্প বলি, আর ভিডিওটাই স্কিপ না করার অনুরোধ করছি, কারণ গল্পটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। কোনো একটা প্রাইভেট কোম্পানিতে অ্যানাউন্স করলো তারা যে একজন এমপ্লয়ি নেবে যার বেতন প্রায় দুই লক্ষ টাকা। তো এই কথা শুনে সেখানে হাজার হাজার মানুষ অ্যাপ্লাই করা শুরু করলো। লাস্ট পর্যন্ত ইন্টারভিউর জন্য সিলেকশন হলো মাত্র দেড়শো জন। এই দেড়শো জনকে একটা কোশ্চেনই করা হয়েছিল। প্রশ্নটা ছিল এরকম যে আপনি মাঝরাতে আপনার গাড়িটা নিয়ে বের হলেন ড্রাইভিং করার জন্য, প্রচুর বৃষ্টি হচ্ছে, ঝড় বৃষ্টির রাত। তো কোনো একটা বাস স্টপ অতিক্রম করার সময় আপনি লক্ষ্য করলেন সেখানে তিনজন ব্যক্তি দাঁড়িয়ে আছে। প্রথমজন একজন সুন্দরী রমণী যাকে আপনি ভালোবাসেন এবং তাকে সারা জীবন আপনার কাছে পেতে চান। দ্বিতীয় ব্যক্তি আপনার শৈশবের বন্ধু, যিনি একসময় আপনার জীবন বাঁচিয়েছিল। তৃতীয় নম্বরে একজন বৃদ্ধা মহিলা যাকে দেখে খুবই অসুস্থ মনে হচ্ছিল। কিন্তু আপনি ওই তিনজনের থেকে মাত্র একজনকে বাঁচাতে পারবেন, কারণ আপনার গাড়িটা ছোট, সেখানে একজনকেই বসতে দেওয়ার মতো জায়গা আছে। তো আপনি এই মুহূর্তে কি করবেন? সবাই কেউ বলে আমার গার্লফ্রেন্ডকে বাঁচাবো, কেউ বলে বন্ধুকে, কেউ বলে সেই বৃদ্ধা মহিলাটিকে। একজন একটা ব্যতিক্রম উত্তর দিয়েছিল এবং চাকরিটা তারই হয়েছিল। উত্তরটা কি শুনবেন? তার উত্তরটা ছিল যে আমি গাড়ি থেকে নেমে আমার বন্ধুর হাতে চাবিটা দিয়ে দেবো, গাড়ির চাবিটা, যেন বৃদ্ধা মহিলাকে নিয়ে সে হসপিটালে যেতে পারে, এবং আমি আমার প্রেমিকার পাশে দাঁড়িয়ে থাকবো যতক্ষণ না পরের বাসটি আসে। তো এই প্রশ্নের উত্তর শুনে সবাই তো অবাক যে এক উত্তরে সবার জীবনই কিন্তু রক্ষা পেল। এই যে ব্যতিক্রম, এই প্রশ্নের উত্তরটা সবার মনকে আকর্ষণ করেছিল যে একটা মানুষ চাইলে সে তার উপস্থিত বুদ্ধি দিয়ে সবকিছু করতে পারে। তো চাকরিটা তারই হয়েছিল। এখানে দেখেন কত কত মানুষের মধ্যে এই ব্যক্তিটি চান্স পেল, কারণ তার উত্তরের ধরনটা ছিল সবার থেকে ব্যতিক্রম এবং আলাদা। সো নিজেকে ব্যতিক্রম করে গড়ে তুলুন, দেখবেন সফলতা নিশ্চিত।